অন বন্ধু, তুই আঁর লগে বিএনপি আওয়ামী লীগ মিলাইচ্ছে, তুই 50,000 হডা, সাদ্দামেত্তুন টিঁয়া কিছু ল। আনলে তো তোরে আঁই জীবন কিছু কই না জীবন। সাদ্দামরে আজালাইম চাইস। মার্কেট আউট করি এলাম, কাইলে সকালে আঁর সেনাবাহিনীর লগে ডিউটি আছে, বুঝছো তুই, কলেজের সামনে, স্কুলের সামনে। ইয়ানে যামু, আইয়ন ঘুম যামু, বুঝছো তুই, সকালে 8টা বাজে উঠি যাইতে হইব। ইয়ে করলে বলি, একটা মানে কেন্দ্রীয় কলেজের সেক্রেটারি, কথা বুঝছো? আমি চাইরটা ইউনিয়নের মধ্যে একটা কলেজ, ঠিক আছে, ওই কলেজের সেক্রেটারি, মানে এটা কেন্দ্রীয় ঘোষিত প্রোগ্রাম, ঢাকা জিগা সভাপতি ছাত্র দলের। এই গাঁরে না করলে প্রতিদিন কল দিবে একবার, কি অবস্থা, খোঁজ খবর রিঙ্কু, তোমার কি অবস্থা? আর আশেপাশে যত ইউনিয়ন ছাত্র দলের সভাপতি, যত নেতা, বুঝছো তুই?